আমরা আজ নির্ভয়ার আত্মার শান্তি কামনা করে যে প্রদীপ প্রজ্বলন দিবস হিসাবে আমরা সমবেত হয়েছি, যাতে আগামী দিন বাংলার আর কোনো মাতৃশক্তি বা আর কোনো মেয়ের বাবাকে এই রকম নির্মম কষ্ট ভোগ করতে না হয়, তার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে নির্ভয়া বা অভয়া বা তিলোত্তমার যে ঘটনা ঘটেছে সেটাই শেষ পরিণতি হোক এবং এই চক্রান্তের সঙ্গে যারা যারা দোষী এবং তার তথ্য গায়েবের জন্য, অপরাধীকে পার করে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র করেছে ষড়যন্ত্রকারী এবং ষড়যন্ত্রে যারা সামিল হয়েছে এবং স্বাস্থ্য ব্যবস্থাকে দুর্নীতিপূর্ণ তৈরি হয়েছে, সমস্ত লোকেদের, অপরাধীদের শাস্তির চূড়ান্ত বিচার চাই, যাতে ভবিষ্যতে আর কোনোদিন এই রকম কাজ না ঘটে। ধন্যবাদ।
কেটে দেবো।